আজকে আপনাদেরকে দেখাবো, ভিডিও দেখে বুঝতে পেরেছেন, হ্যাঁ, Rajshahi র মধ্যে অন্যতম জায়গা সেটা হচ্ছে পুঠিয়া রাজবাড়ী। তো পুঠিয়া রাজবাড়ী আমরা কিভাবে গেছি কিংবা পুঠিয়া রাজবাড়ী আপনারা কিভাবে আসবেন সবকিছু ভিডিওতে বলে দেব। তো চলেন ভিডিও শুরু করি। একদম ভোর ভোর বের হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড চলে এসেছে। হ্যাঁ, আজকে আমরা ভোরেই ঘুরবো এ নিয়ত নিয়েছিলাম, যার কারণে আমরা হচ্ছে ভোর ভোর বেরিয়ে যাচ্ছি। মানে বিশেষ করে খুব গরম পড়ছিল, যার কারণে গরমের মধ্যে থাকতে পারছিলাম না। তো নিয়ত নিয়েছিলাম যে ভোরে বেরোবো। তো তেল ভরে নিলাম। তেল ভরে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন খড়খড়ির হাট, এখানে প্রত্যেক দিন সকালে হাট বসে। তারপর আমরা সোজা চলে যাচ্ছি, মানে এক কথায় আমরা পুঠিয়ার দিকে আজকে যাব, মানে পুঠিয়াটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন যাইতে থাকি। একটা কথাই বলবো, যারা ভোরে কখনো ঘোরেননি অবশ্যই আপনারা ভোরে বাইক ট্যুর দিবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। মানে ভোরে যে আবহাওয়াটা থাকে, ঠান্ডা ঠান্ডা যে আবহাওয়াটা থাকে, সেটা ফিল করছিলাম, অনেক সুন্দর লেগেছে। আমি এর আগেও ভোরে ভোরে ট্যুর দিছি, কিন্তু ভিডিও করছিলাম না, এবার প্রথম ভিডিও করছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা রাস্তার ভিডিও দেখে বুঝতে পারছেন যে আবহাওয়াটা কেমন আছে। বিশেষ করে এখন Rajshahi তে অনেক গরম, সবাই জানে। তো যারা গরম সহ্য করতে পারছেন না, তারা যদি বাইক থাকে কিংবা ঘুরতে পছন্দ করেন, তারা ভোরে উঠে ঘোরার চেষ্টা করবেন, দেখতে পারবেন যে একটা ঠান্ডা অনুভূতি পাবেন আপনারা। পুঠিয়া ঘোরার জন্য বের হয়েছিলাম, মানে পুঠিয়া রাজবাড়িটা ঘুরবো আর কি। তো পরে মনে হলো যে অনেক টাইম আছে, আর বিশেষ করে আবহাওয়া ভালো লাগছে, যার কারণে আমরা বাঘা মসজিদের দিক গিয়েছিলাম। তো এই যে এপাতে বাঘা মসজিদ যাইতে হয়। তো ভিডিও আমি করিনি, কারণ বাঘা মসজিদের ভিডিও এর আগে আমি করে দিয়েছিলাম, ওইটা আপনারা দেখছেন কিংবা আমার ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। যার কারণে বাঘা নিয়ে আর ভিডিও করিনি। তো বাঘার ওই পাশ দিয়ে পুঠিয়া রাজবাড়ি আসবো, তো ওই রাস্তাটা আপনাদেরকে দেখাবো। ওই রাস্তাটা খুবই সুন্দর, ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে বাঘা টু পুঠিয়া রাজবাড়ির রাস্তা। মানে এই রাস্তাটা অনেক সুন্দর, বিশেষ করে সবুজ গাছপালার মধ্যে দিয়ে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা অনেক ভালো লাগে। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। তো ভিডিও দেখেন যে এই রাস্তাটা অনেক সুন্দর। তো আপনারা যদি Rajshahi থেকে পুঠিয়া আসতে চান, বাসে আসতে পারবেন, একদম 30 কিলোমিটারের মতো রাস্তা, খুবই সহজে চলে আসতে পারবেন, কিংবা বাইকে আসতে পারবেন, কিংবা আপনারা যদি চান তাহলে অটোতেও আসতে পারবেন খুচরা খুচরা ভাড়ায়। তো আমি এই রাস্তাটার ভিডিও করিনি, মানে Rajshahi টু পুঠিয়ার রাস্তার ভিডিও করিনি, কারণ আমি হচ্ছে বললামই আপনাদেরকে বাঘার দিক গেছিলাম। তো বাঘা থেকে পুঠিয়া যদি আসতে চান তো এই রাস্তা দিয়ে আসবেন, এই রাস্তাটা অনেক ভালো লাগে, যার কারণে এই রাস্তাটার ভিডিও করছি, আপনারা দেখেন।
তো এই যে দেখতে পাচ্ছেন এটাই পুঠিয়া রাজবাড়ী। তো দুঃখের বিষয় হচ্ছে পুঠিয়া রাজবাড়িতে ঢুকতে পারবো না, কারণ প্রচুর ভোরে এসেছি, মানে 6:30টার দিকে এখানে পৌঁছাইছিলাম। তো এখানে হচ্ছে টিকিট সময় হচ্ছে 10টা থেকে শুরু হয়, যার কারণে আমরা ঢুকতে পারিনি। ওর জন্য বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা। আর বিশেষ করে পুঠিয়া রাজবাড়ী অনেক সুন্দর, যারা এর আগে দেখেছেন তারা তো অবশ্যই জানেন, তো যারা দেখেননি তারা দেখেন, অনেক সুন্দর পুঠিয়া রাজবাড়ী। তো পুঠিয়া রাজবাড়ির কাহিনীটা আপনাদেরকে একটু বলি, মানে এটার ইতিহাস কি। সপ্তদশ শতকে মোগল আমলে তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়ার জমিদারি ছিল প্রাচীনতম। কথিত আছে যে মোগল সম্রাট জাহাঙ্গীরের ১৬০৫ থেকে ২৭ খ্রিস্টাব্দের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর সেটি পুঠিয়া রাজবাড়ী রূপে পরিচিতি লাভ করে। ১৭৭৪ সালে জমিদারি ভাগ হয়। সেই ভাগাভাগিতে জমিদারের বড় ছেলে পান সম্পত্তির সাড়ে পাঁচ আনা এবং অন্য তিন ছেলে পান সাড়ে তিন আনা। ১৯৫০ সাল পর্যন্ত জমিদারি প্রথা ছিল। প্রথা বিলুপ্ত হলে পুঠিয়া রাজবাড়ির জমিদারিও বিলুপ্ত হয়। কিন্তু জমিদারি বিলুপ্ত হলেও সে আমলে নির্মিত সেই প্রাসাদ, মন্দির ও অন্যান্য স্থাপনা ঠিকই এখনও টিকে রয়েছে। এই প্রাসাদটি ১৮৯৫ সালে মহারানী হেমন্ত কুমারী দেবী শাশুড়ি মহারানী শরৎসুন্দরী দেবীর সম্মানে নির্মাণ করান। পুঠিয়া রাজবাড়ির আশেপাশে ৬টি রাজদিঘি আছে। প্রত্যেকটি দিঘির আয়তন ৬ একর করে। মন্দিরও আছে ৬টি। সবচেয়ে বড় শিব মন্দির। এছাড়া আছে রাধা গোবিন্দ মন্দির, গোপাল মন্দির, গোবিন্দ মন্দির, দোলমঞ্চ ইত্যাদি। প্রতিটি মন্দিরের দেওয়ালে অপূর্ব সব পোড়ামাটির ফলকের কারুকাজ। জোড় বাংলা মন্দির, বাংলো মন্দির, পঞ্চরত্ন অর্থাৎ চূড়া বিশিষ্ট মন্দির, অর্থাৎ বাংলার বিভিন্ন গড়ন রীতির মন্দিরগুলো প্রতিটি আকর্ষণীয়। এখানে আসার পরে যে সুপারি গাছের যে এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা আমার খুব ভালো লেগেছিল। মানে মনে হচ্ছিল না যে এটা হচ্ছে পুঠিয়াতে করা, মনে হচ্ছিল যে দেখা যাচ্ছে সিলেট কিংবা বান্দরবনে যে এরকম অনেক গাছগুছলা থাকে সেরকম একটা ফিল পাইছিলাম। তো আপনারা চাইলে এখানেও ছবি টবি তুলতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো আমাদের মোটামুটি ভোরের ঘোরা শেষ, মানে এক কথায় রোদ উঠে যাচ্ছে, এখন আস্তে আস্তে গরম লাগবে, যার কারণে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে যাতে গরমে না ঘেমে যাই। মানে এখন তো Rajshahi তে প্রচুর গরম পড়ছে, তো এর জন্য ভোরে ট্যুরটা করছিলাম। তো এই রাস্তা দিয়ে আপনারা পুঠিয়া সহজে চলে আসতে পারবেন বাসে করে। আর আমি তো বাঘার রাস্তা দেখাইছিলাম, ওইটা আপনারা যদি বাঘা থেকে আসেন তাহলে ওই পার দিয়ে খুব সহজে হবে। তো বলে দিছি আপনারা পুঠিয়া কিভাবে Rajshahi থেকে আসবেন। তো এটাই হচ্ছে মেন রাস্তা। আর বাসে করে খুব সহজে চলে আসবেন, কারণ 30 কিলোমিটার ছিল। তো সব কিছুই বলে দিলাম পুঠিয়া রাজবাড়িতে আপনারা কিভাবে আসবেন। আর পুঠিয়া রাজবাড়ি দেখতেও অনেক সুন্দর, আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন। বিশেষ করে তো ভিতরে আমি ঢুকিনি, ঢুকতে পারি নাই যেহেতু 10টায় খুলবে। তো আপনারা ভিতরে ঘুরলে আশা করছি আরও বেশি মজা পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। টাটা।